সাইদ ভাই, চায়না থেকে বলে খাট নিয়ে আসছেন ভাই, এটা বলে সোফা হয়?
খাট নিয়ে আসছি, খাট দেখবেন?
খাট কোথায় খাট ভাই দেখান।
এই যে খাট, আপনি তো দেখতেছেন সোফা, আমি তো দেখতেছি খাট।
হ্যাঁ ভাই, এটা সোফা ভাই, কি বলেন ভাই, দেখান তো দেখি ভাই।
এই যে খাট দেখবেন, এই যে খাট দেখেন,
ও মাই গড, নিমিষের মধ্যে আপনি বেরিয়ে যেতেছে।
এই যে খাট, সেকেন্ডে সেকেন্ডে খাট হয়ে যাবে।
চমৎকার ডিজাইন ভাই, আগে চায়নাতে দেখতাম, এখন বাংলাদেশে আমান ফার্নিচারে চলে আসে নাকি ভাই?
এই যে চলে আসছে আমান ফার্নিচারে, দেখছেন?
চমৎকার ডিজাইন একটা সোফা কাম বেড নাকি ভাই?
জি জি জি।
চায়না থেকে আগত। ও মাই গড ভাই, এটা কি কাঠ ভাই?
এই যে শুয়ে দেখাবো, এটা মেহগনি কাঠের,
এটা মেহগনি কাঠের। এটা সাইজটা কেমন ভাই?
এটা হলো 5 feet by 6 feet.
5 feet by 6 feet, 5 feet by 6 feet.
G,
কাপড়ের কালার চেঞ্জ করে নিতে পারবে,
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে,
কাস্টমাইজ করে নিতে পারবে। চমৎকার একটা ডিজাইন। কাপড় কালার চেঞ্জ করে নিতে পারবেন ভাই, যেই কোনো কালার নিতে পারবে, যেই কোনো কালার।
100% কাপড় কালার চেঞ্জ করে নিতে পারবো, যে কোনো কালার নিতে পারবো, যে কোনো কালার।
দেখেন ভাই, এটা আপনার সোফা করেন তো ভাই দেখি,
এই যে মুহূর্তে আবার সোফা করে ফেলতেছি।
নিমিষে আবার সোফা হয়ে যাবে। ও মাই গড, চমৎকার চমৎকার। চায়না থেকে নিয়ে আসছে Aman furniture sofa cum bed, sofa cum bed. ভাই এটা কি ভাই? এটা
এটা 18 মিলি গর্জন প্লাই।
18 মিলি গর্জনের প্লাই, 18 মিলি গর্জনের প্লাই।
এই যে দেখেন,
আর এখানে আপনার খাতা বালিশ রাখতে পারবে, তাই তো ভাই?
সব কিছু রাখতে পারবে।
ও সব কিছু রাখতে পারবে ভাই। কোনো
এই যে মুহূর্তে হয়ে গেল সোফা,
এই দেখেন, নিমিষে আপনার সোফা হয়ে গেল, তিনজন লোক বসতে পারবে।
তিনজন লোক বসতে পারবে 100%।
আর এটা ফোমটা কি ফোম এটা ভাই?
এটা রাবার ফোম দেওয়া আছে।
Rubber foam.
জি, এটা 10 বছরের কাঠের গ্যারান্টি আছে, 10 বছর,
এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই? 10 বছর কাঠের গ্যারান্টি। ফোমের গ্যারান্টি কয় বছর?
10 বছরের, 10 বছরের।
10 বছরের। ঢাকার ভিতরে ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেমটা কি ভাই?
ঢাকার ভিতরে ডেলিভারি সিস্টেম তো আমি ক্যাশ অন ডেলিভারি করতে পারবো, আর ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি, বাট 2000 টাকা কুরিয়ার চার্জটা আগে পে করতে হবে,
ঢাকার বাইরে আপনার যদি মাল যায় তাহলে জেলা সদর থেকে রিসিভ করবে, কুরিয়ারের মাধ্যমে যাবে, মানে 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করলে বাকিটা কুরিয়ারের কন্ডিশনে দেবে।
জেলা সদর থেকে নিতে হবে। জি জি, হ্যাঁ হ্যাঁ,
আর ঢাকার ভিতরে আপনার হোম ডেলিভারি, মানে আপনি কিছু টাকা অ্যাডভান্স করেন, বাকি টাকা বাসা দিতে পারবেন, তাই তো?
হোম ডেলিভারি। জি জি।
ওকে, তো ভাই আপনাদের অ্যাড্রেসটা, এই যে Aman Furniture আসতে হবে, কীভাবে আসতে হবে ভাই?
আমাদের ঢাকা উত্তর বাড্ডা, সাতারকুল রোড, দাদার বাজার মোড়, পূবালী ব্যাংকের ঠিক পূর্ব পাশে তৃতীয় তলায় Aman Furniture.
Aman Furniture, তৃতীয় তলা আমান। আমি আবার বলে দিচ্ছি, ঢাকা উত্তর বাড্ডা, সাতারকুল রোড, দাদার বাজার মোড়, পূবালী ব্যাংকের ঠিক অপর পাশে, তিনতলা Aman Furniture. বিভিন্ন ডিজাইন বিভিন্ন কোয়ালিটির মধ্যে আপনি সোফা এবং সোফা কাম বেড পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন ইউনিক ডিজাইন, ইউনিক মডেল, চমৎকার চমৎকার ডিজাইনের আপনার সোফা কাম বেড এভরিথিং, আপনার ডাইনিং হইতে আলমারি, বেডরুম সেট, এভরিথিং সব কিছু আপনি পেয়ে যাবেন আমান ফার্নিচারে।
হ্যাঁ পাঠাই দেন ভাই, সকালে উনি ফার্স্ট টাইম আসবো তো, ওয়াশ করে দিতে
তো আজকের জন্য এতটুকু থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওই।